ওই, আমার সাথে লুকোচুরি খেলবি? হ্যাঁ।
আর কিছু খেলতে হবে না, বাড়ি চলো আদি। এই তোমরা যাও, বাড়ি যাও এখন, যাও। আর তোমাকে আমি কাজ দিয়েছিলাম না? হ্যাঁ, স্কুলের কাজগুলো কে করবে? নাও, এখন চুপচাপ কাজগুলো করো, আমি কিছুক্ষণ বাদে এসে দেখব।
ধুর বাবা, কিছু ভালোই লাগে না। কি করি? হ্যাঁ, আইডিয়া। সব ছিলে ফেলবো, আর লিখতেই হবে না। ছিলে ফেলি, ছিলে ফেলি সব।
বাবু, তুমি এগুলো কি করেছো? সব খাতা ছিঁড়ে ফেলেছো? হ্যাঁ, তোমাকে না আমি লিখতে দিয়ে গিয়েছিলাম? চলো, আজকেই তোমাকে ঘরে বেঁধে রেখে দেবো, চলো। হ্যাঁ, অনেক দুষ্টু হয়ে গেছে।
ও মিমিলা আমাকে বেঁধে দেবে বলছে। তোমরা কিছু বলো। আর করবো না মামাম, চলি। না, আমাকে বাঁচবে।